১০ নভেম্বর বিকেলে এই বোর্ডে Bangladesh ছাত্রলীগ আবারও আসবে ভ-য়ং-ক-র রূপে, সাবধান লেখাটি ভেসে ওঠে। ডিজিটাল স্ক্রোলিং বোর্ডে এই বার্তাটি স্ক্রল করতে দেখা যায়। মুহূর্তে এর ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সন্ধ্যায় জরুরি একাডেমিক কাউন্সিলের মিটিংয়ে বসে কলেজ প্রশাসন।
হঠাৎ রাজশাহী কলেজে একটি লেখা ভেসে ওঠে। সেই লেখাটি হচ্ছে, ছাত্রলীগ আবার ফিরিয়ে আসবে পুরনো রূপে, সাবধান। এই লেখাটি কে লিখেছে, এই লেখাটি লেখার মানে কি, আজকে আমরা সেটাই জানবো। চলুন বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসা যাক।
রাজশাহী কলেজের প্রশাসনিক ভবনের ডিজিটাল স্ক্রোলিং বোর্ডে কলেজের শিক্ষার্থীদের ক্লাসে ৭০% উপস্থিতি বাধ্যতামূলক লেখার পরিবর্তে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বার্তা প্রচার করা হয়েছে। ১০ নভেম্বর বিকেলে এই বোর্ডে Bangladesh ছাত্রলীগ আবারও আসবে ভ-য়ং-ক-র রূপে, সাবধান লেখাটি ভেসে ওঠে। এই ঘটনায় জানাজানি হলে ফেসবুকে বইছে সমালোচনার ঝড়। কলেজের প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থীরা। জানা যায়, আজ বিকেলে ডিজিটাল স্ক্রোলিং বোর্ডে এই বার্তাটি স্ক্রল করতে দেখা যায়। মুহূর্তে এর ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সন্ধ্যায় জরুরি একাডেমিক কাউন্সিলের মিটিংয়ে বসে কলেজ প্রশাসন। কলেজের আইটির দায়িত্বে থাকা আসলাম জানান, আমি বিকেল ৫টায় কম্পিউটার অফ করে চলে গেছি। কে করলো বা কিভাবে ঘটল আমি জানি না। এই অ্যাপসটি এখন হ্যাক করা সম্ভব। হয়তো বাহির থেকে কেউ ল্যাপটপ বা ফোন দিয়ে লেখাটি পরিচালনা করেছে। কলেজের শিক্ষার্থী ইয়াসির আরাফাত বিষয়টি নিয়ে তামাশা প্রকাশ করে বলেন, এত বড় একটা কলেজের প্রশাসনিক ব্যবস্থা এত দুর্বল হয় কিভাবে? এভাবে চলতে থাকলে সাধারণ শিক্ষার্থীরা কলেজের বর্তমান প্রশাসনের উপর ভরসা হারিয়ে ফেলবে। এর দ্রুত সমাধান চাই আমরা। রাজশাহী কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জহুর আলী বলেন, বিষয়টি নিয়ে আমরা এখন সুস্পষ্ট বর্ণনা দিতে পারছি না যে কে বা কারা করল কিংবা কিভাবে ঘটল। সন্ধ্যার সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিষয়টি আমাদের নজরে আসে। আমরা বিষয়টি জানার চেষ্টা করছি কিভাবে এটি ঘটল। তিনি আরও বলেন, আমরা কলেজ প্রশাসন বিষয়টি তদারকি করছি। আশা করছি অপরাধীকে দ্রুত শনাক্ত করতে সক্ষম হব। আমরা তাৎক্ষণিক মিটিং ডেকেছি, আমরা এটা শনাক্ত করব।